টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
মাঝি মাল্লার দেখি দৃঢ় পণ,
সত্য ন্যায়ের পথে তারা,
সত্য ন্যায়ের পথে তারা
লড়বে আমরণ। দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
মানবে না তো জালিম জুলুম অন্যায় বিচার,
বিজয় গানে আনবে এবার ইনসাফ অধিকার।
মানবে না তো জালিম জুলুম অন্যায় বিচার, বিজয় গানে আনবে এবার ইনসাফ অধিকার।
আনবে সুখের শান্তি ধারা, পাখির কুজন ক্লান্তি হারা,
আনবে সুখের শান্তি ধারা, পাখির কুজন ক্লান্তি হারা।
খুলে দেবে দেশদ্রোহীর মুখোশ আবরণ।
দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
লাল জুলাইয়ের রক্ত রঙিন হাজার শহীদ প্রাণ, মাজলুমানের নাকে মুখে ছড়ায় আতর ঘ্রাণ।
লাল জুলাইয়ের রক্ত রঙিন হাজার শহীদ প্রাণ, মজলুমানের নাকে মুখে ছড়ায় আতর ঘ্রাণ।
তাই সকলে শপথ নিল গড়বে নতুন দেশ,
হানাহানি দ্বন্দ্ববিহীন বিমল পরিবেশ,
তাই সকলে শপথ নিল গড়বে নতুন দেশ, হানাহানি দ্বন্দ্ববিহীন বিমল পরিবেশ।
জান দেবে তো মান দেবে না, ভোটের বদল নোট নেবে না,
জান দেবে তো মান দেবে না, ভোটের বদল নোট নেবে না।
ধনী গরিব দিন মজুরের নির্ভীক আচরণ।
দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
দাঁড়িপাল্লার এলো জাগরণ, দাঁড়িপাল্লার এলো জাগরণ।
মাঝি মাল্লার দেখি দৃঢ় পণ।
সত্য ন্যায়ের পথে তারা
সত্য ন্যায়ের পথে তারা
লড়বে আমরণ।
দাঁড়িপাল্লার এলো জাগরণ, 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 দাঁড়িপাল্লার এলো জাগরণ।